কিছু মানুষ তাদের সম্পত্তি দ্বারা সংজ্ঞায়িত হয়। রহমান তার সঞ্চয় দ্বারা সংজ্ঞায়িত হয়েছিল। সে একটি টাকার ব্যাগ হারিয়েছিল।
এটা আমার টাকা আনিস, আমার সব, আমাকে এটা নিতেই হবে। ত্রিশ হাজার? না, এই ব্যাগে চল্লিশ হাজার ছিল, তোমার মেয়ে দশ হাজার নিয়েছে। এটা কি জঘন্য মিথ্যা কথা! আমি আপনাকে সাহায্য করতে এসেছিলাম, আর আপনি আমার সন্তানের উপর অভিযোগ আনছেন। আমি আমার পুরো চল্লিশ হাজার চাই। আমি তোমাকে কোর্টে দেখে নেব।
ভয় পেও না, আমি আছি।
আমি দেখছি তথ্যগুলো স্পষ্ট। এই ব্যাগটি আপনার নয়, এতে ত্রিশ হাজার আছে, আপনি চল্লিশ হারিয়েছেন। আদালত আসামিকে দোষী সাব্যস্ত করেছে এবং তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে।